কসবাকাণ্ডের জাতীয় মহিলা কমিশনের পর এবার বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। রাজ্যে এলো বিজেপির অনুসন্ধান টিম। সে দলের নেতৃত্বে রয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সত্যপাল সিং। বাকি সদস্যরা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি, দুই বিজেপি সাংসদ বিপ্লব কুমার দেব ও মানন কুমার মিশ্র। মূলত প্রতিনিধি দল কসবাকাণ্ডের তদন্ত প্রক্রিয়া কিভাবে চলছে ও রাজ্য সরকারের ভূমিকা সম্পর্কে খতিয়ে দেখেন। সোমবার কলকাতা বিমানবন্দরে নেমেই রাজ্যকে কড়া ভাষা আক্রমণ বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রতিনিধিদের।
এবারে যারা যারা এই ঘটনা ঘটিয়েছে সমস্তগুলোই ডাইরেক্টলি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে এবং এরা পেশাদারি পেশাদারি রেপিস্ট আগেও প্রমাণিত হয়েছে, যেটা আপনি বললেন আমাদের কাছে খবর রয়েছে। তো তৃণমূল করবে বলে তাদেরকে মাফ করে দেওয়া হবে। তো এই ধরনের মানসিকতা নিয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী যদি রাজ্যের মধ্যে এই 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 পরিস্থিতি তৈরি করেছে, তো এই স্টেট স্পন্সার্ড।
বিজেপির অভিযোগ, মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তারা আবেদন করলেও কোনো সাড়া মেলেনি। তবে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা কলকাতা পুলিশ কমিশনারের সঙ্গে সাক্ষাতের আবেদন করলে তাদের সময় দিয়েছেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা। লালবাজারে গিয়ে দীর্ঘক্ষণ বৈঠক করেন বিজেপির অনুসন্ধান দলের সদস্যরা। তারপর গন্তব্য ছিল ঘটনাস্থল সাউথ ক্যালকাটা ল কলেজ, কিন্তু সেখানে প্রথমে বাধা দেওয়া হয় বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে। প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল ও ভারতী ঘোষ।
কলেজের ভাইস প্রিন্সিপালকে ফোন করেন এবং ভাইস প্রিন্সিপাল বলেন যে এরকম চিঠি উনি দেননি। তখন আমরা কমিশনারকে বলি যে আমরা যদি যাই, ভাইস প্রিন্সিপাল বলছেন উনি আছেন, আমাদেরকে যেতে বলছেন, আমরা যাব তো, আপনার পুলিশ আটকাবে না তো? বললো না, আমার পুলিশ আপনাদের আটকাবে না।
আচ্ছা, তারপরে
এই ভরসায় উনি বললেন আপনারা যান, আমার পুলিশ আটকাবে না।
আচ্ছা, আপনারা পৌঁছলেন এখানে, তারপরে
পৌঁছালাম, পৌঁছানোর পর দেখলাম পুরো barricade, rapid action task force নিয়ে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। পুলিশগুলো ক্রিমিনালের মতো আমাদের ধাক্কা মারলো। ধাক্কাতে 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 আমরাও বলতে থাকলাম, ওরাও দেবে না। এই করতে করতে হঠাৎ একটা লিস্ট তৈরি করলো, বললো আমরা গুনে গুনে ঢোকাবো।
দীর্ঘ বচসার পর অবশেষে প্রতিনিধিদের সদস্যরা কলেজে প্রবেশ করেন, কথা বলেন ভাইস প্রিন্সিপালের সঙ্গে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, অপরাধীদের কোনোভাবেই ছাড়া হবে না। বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে আশ্বাস দিয়েছেন খোদ পুলিশ কমিশনার।
कलकत्ता के पुलिस कमिश्नर से मिली। कलकत्ता के पुलिस कमिश्नर मिलकर के उन्होंने अपने को बताया उन्होंने क्या क्या इन्वेस्टिगेशन किया है, किन किन लोगों का उसमें जो गिरफ्तारी हुई है। उन्होंने हमने को हम, हम लोगों को ये एश्योर किया है कि इस केस के अंदर कठिनतम से अधिक से अधिक सजा इस केस में दिलवाई जाएगी।
পাশাপাশি তারা অভিযোগ করেছেন, বাংলায় মহিলাদের নিরাপত্তা একেবারেই নেই। পুরনো অপরাধী জেনেও কেন কলেজে নিয়োগ করানো হলো, প্রশ্ন তোলেন বিজেপি সাংসদ বিপ্লব কুমার দেব।
মহিলাদেরকে বলাৎকার আর রেপ করার পর তার এফআইআর হয় না, যেটা অটোমেটিক্যালি কোনো হসপিটালে তার চিকিৎসা করা সুপ্রিম কোর্টের গাইডলাইন বিনা পয়সাতে, আর ওখানেই মেডিকেল করা আর এফআইআর করা।
সেগুলো করা হয় না। বিষয় হচ্ছে তোমরা এই ধরনের লোকেদেরকে যার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, যে কোনো চাকরি দেওয়ার সময় পুলিশ ক্লারিফিকেশন নিয়ে দেওয়া হয়, তাহলে তোমরা জানো সে মাতলামো করে, সে ড্রাগস নেয়, সে মহিলাকে শ্লীলতাহানি ওপেনলি করে, পুলিশকে মারধর করে ক্যাজুয়ালি রিক্রুটমেন্ট করেছো, এটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ।
বিজেপি শাসিত রাজ্যে কেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম যাচ্ছে না? বাংলায় যথেষ্ট নিরাপদ, পুলিশ যথেষ্ট তৎপর, দাবি শাসক শিবিরের।
বিজেপি একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম বলে কয়েকজন রাজনৈতিক পর্যটককে বাংলায় পাঠিয়েছে। তো এর কোনো গুরুত্ব নেই এই কারণে, তার কারণ যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ, বিলকিস, মণিপুর, দিল্লি, ত্রিপুরা বিভিন্ন ঘটনা ঘটে এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, নারী হত্যার ঘটনা ঘটে। গুজরাটে বিলকিসকে শুধু গণধর্ষণ করা হয়নি, তার পরিবারের একের পর এক লোককে খুন করা হয়েছে। যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। বিজেপির সরকার জেল গেট খুলে মালা পরিয়ে তাদেরকে বের করে নিয়ে গেছে। আবার সুপ্রিম কোর্টকে তাদের ফিরিয়ে আনতে হয়েছে। তখন এইসব ফ্যাক্ট ফাইন্ডিং টিম, জাতীয় মহিলা কমিশন, এরা কোথায় থাকে?
বিজেপির রাজ্যে মণিপুরে কি হয়েছে, বিজেপির রাজ্যে উত্তরপ্রদেশে, গুজরাটে, ওনাদের মধ্যপ্রদেশে, ওনারা ওনারা যেখানে যেখানে ক্ষমতায় আছেন সেখানে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কোথায় গেছে বিজেপি পার্টি থেকে, এইটা একটু যদি আমাকে জানাতে পারেন, ওদেরকে জানতে চান তাহলে খুব ভালো। এখানে এসে যদি কিছু রাজনৈতিক ফায়দা নেওয়া যায়।
ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার, কলকাতা পুলিশ প্রম্পট অ্যাকশন নিয়েছে। পাঁচ ঘন্টার মধ্যে সমস্ত অপরাধীদের গ্রেপ্তার করে কার্যত কোর্টে প্রডিউস করেছে এবং অপরাধের জন্য সর্বোচ্চ সাজা যাতে সুনিশ্চিত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বার্তা দিয়েছেন।
সব দিক খতিয়ে দেখে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে রিপোর্ট জমা দেবে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়, সায়ন চক্রবর্তী এবং জনি মণ্ডলের সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায়, অভিরূপা সাহা ও সায়ন্তন চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.